বন্ধুরা, welcome to Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব Delhi Capitals versus Kolkata Knight Riders, এই দুটো টিমকে নিয়ে কিন্তু আজ কিন্তু কম্পেয়ার করব যে IPL 2025-এ কোন টিম বেশি স্ট্রং সেটা নিয়ে কিন্তু আজ কিন্তু কম্পেয়ার করবো। প্রত্যেকটা department, opener, fast bowler unit, spinner bowler unit, finisher batsman, middle order batsman, প্রত্যেকটা জায়গায় নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর দিল্লি ক্যাপিটালস পার্ট পার্ট করে কিন্তু আমরা কিন্তু কম্পেয়ার করে দেখবো যে কোন জায়গায় কোন টিম বেশি স্ট্রং, কোন জায়গায় কোন টিম বেশি উইকনেস, সেটা নিয়ে কিন্তু আজ কিন্তু এই ভিডিওয়ে কিন্তু আলোচনা করব। তো প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু আজ কিন্তু ভিডিওটা। যারা দিল্লি ক্যাপিটালসের ফ্যান আছো বা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান আছো, তার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে। এই ভিডিওটা মেনলি কিন্তু আজ যদি তোমরা দেখো তাহলে কিন্তু A to Z জানতে পারবে যে দিল্লি ক্যাপিটালস না কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এ মেগা মানে অকশনের আগে তারা বেশি স্ট্রংনেস টিম। আর দেরি না করে মূল টপিক্সে আসা যাক। তার আগে একটি তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এইবার আমরা মূল টপিক্সে যাওয়া যাক। তো ফার্স্ট একটু দেখে নিই যে কোন কোন প্লেয়ারগুলোকে কিন্তু রিটেন করেছিল। দেখো, দিল্লি ক্যাপিটালস কিন্তু মেগা অকশনের আগে কিন্তু তারা কিন্তু তাদের বড় প্লেয়ার সব থেকে ঋষভ পান্তকে কিন্তু রিলিজ করেছিল, আকসার প্যাটেল, কুলদীপ যাদব আর ট্রিস্টান স্টাব আর কিন্তু অভিষেক পোরেল, এই চারটে প্লেয়ারকে তারা কিন্তু রিটার্ন করেছিল। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু আন্ড্রে রাসেল, সুনীল নারিন, রিঙ্কু সিং, হর্ষিত রানা, রমনদীপ সিং আর বরুণ চক্রবর্তী, এই ছটা প্লেয়ার কিন্তু রিটার্ন করেছে। তো মেগা অকশন থেকে কোন কোন প্লেয়ারগুলো পারচেস করেছে, একটা প্লেয়িং ইলেভেন এক্স্যাক্টলি একটা প্লেয়িং ইলেভেন সেটা নিয়ে একটু আলোচনা করবো, তারপর কম্পেয়ার করবো। তো ফার্স্ট কিন্তু দিল্লি ক্যাপিটালসের কেমন প্লেয়িং ইলেভেন নিয়ে খেলতে চলেছে IPL 2025 সেটা একটু দেখা যাক। তো চলো দেখে আসি। তো দেখো, দিল্লি ক্যাপিটালসে কিন্তু কেএল রাহুল ক্যাপ্টেন্সি, দেখো কেএল রাহুলকে কিন্তু এখনও কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু ঘোষণা করিনি। তবে তোমরা অনেকেই বড় বড় সোর্স থেকে যেটা দাবা করছে যে কেএল রাহুলকে কিন্তু ক্যাপ্টেন করবে, তবে আমি তোমাদের কাছে একটা বড় আপডেট দিচ্ছি যে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন কিন্তু আকসার প্যাটেল হওয়ার চান্স কিন্তু 80 থেকে 90% চান্স আছে। আমি ফার্স্ট এটা আমি তোমাদের লিক আউট করলাম, এই দাদাই তোমাদের ফার্স্ট এটা বললো যে আকসার প্যাটেল কিন্তু দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হওয়ার চান্স কিন্তু 90% আছে, মিলিয়ে নেবে, দাদার কথাটা মিলিয়ে নেবে, ঠিক আছে। আর কেএল রাহুলের ক্যাপ্টেন্সি হওয়ার চান্স কিন্তু 50% আছে, ঠিক আছে। এবার দেখে নিই যে কেএল রাহুলকে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু ফ্রি হেডান দেবে, যে তুমি যাও তোমার মতন মাইন্ডসেটে খেলো, অ্যাটাকিং ক্রিকেট খেলো। এটা কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু কেএল রাহুলকে কিন্তু এবার কিন্তু ফ্রি হেডান দিয়ে দেবে, যে তোমার মতন মারো ধরো, যেরকম পাঞ্জাবে খেলতো সেরকম কিন্তু খেলতে চলেছে কিন্তু এবার কেএল রাহুল। তো ওপেনার পজিশনে কিন্তু কেএল রাহুল আসবে, সেকেন্ডে কিন্তু ওপেন পজিশনে কিন্তু জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু আসবে। কেএল রাহুলের সঙ্গে কিন্তু জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু ওপেন করবে। তবে অবভিয়াসলি কিন্তু জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্সে নেই। আইপিএলের পরে কিন্তু তার কিন্তু একটা ভালো ম্যাচে কিন্তু সে কিন্তু ভালো খেলতে পারছে না, পারফরমেন্স নেই। 3 নম্বর পজিশনে কিন্তু অভিষেক পোরেলকে কিন্তু সুযোগ দেবে, কারণ অভিষেক পোরেলকে কিন্তু তারা রিটার্ন করেছে আনক্যাপ প্লেয়ার হিসেবে। আর অভিষেক পোরেল কিন্তু সে কিন্তু নিজেকে প্রুভ করেছে দিল্লি ক্যাপিটালস রে, সে কিন্তু দারুণ ট্যালেন্টেড একটা প্লেয়ার, উইকেট কিপার প্লেয়ার, দারুণ প্লেয়ার অভিষেক পোরেল। 4 নম্বর পজিশনে কিন্তু হ্যারি ব্রুককে তারা কিন্তু ব্যাক করবে, কারণ ইংল্যান্ডের হয়ে কিন্তু সে কিন্তু 4 নম্বরে খেলে আর সে কিন্তু দারুণ এই মুহূর্তে কিন্তু ফর্মে আছে, দারুণ প্লেয়ার হ্যারি ব্রুক। 5 নম্বরে কিন্তু ট্রিস্টান স্টাব। এই ট্রিস্টান স্টাব কিন্তু নেক্সট সিজন কিন্তু দিল্লি ক্যাপিটালসে কিন্তু প্রচুর ম্যাচ কিন্তু জিতিয়েছিল ট্রিস্টান স্টাব। ট্রিস্টান স্টাব আর অভিষেক পোরেল দুটো কিন্তু দারুণ প্লেয়ার। তো ট্রিস্টান স্টাব কিন্তু 5 নম্বরে খেলবে। 6 নম্বর পজিশনে কিন্তু পাঞ্জাব কিংসের প্লেয়ার আশুতোষ শর্মা, এই একটা ইয়াং সুপারস্টার প্লেয়ার, ঠিক আছে। নেক্সট বার কিন্তু আমরা তার কিন্তু একটু ঝলক কিন্তু দেখেছিলাম, সে 5-6 নম্বরে কেমন ব্যাট করেছিল পাঞ্জাব কিংসের হয়ে। তো এবার কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু খেলবে অভিষেক শর্মা। 7 নম্বর পজিশনে কিন্তু আকসার প্যাটেল খেলবে, কারণ আকসার প্যাটেল সে কিন্তু শুধু বলে না, ব্যাটেও কিন্তু দারুণ কন্ট্রোভার্সি করছে, দারুণ কিন্তু রান করছে আকসার প্যাটেল। 8 নম্বরে কিন্তু কুলদীপ যাদব, কুলদীপ যাদব কিন্তু ব্যাটও করতে পারে ভালো। 9 নম্বরে মিচেল স্টার্ক, যে মিচেল স্টার্ক গতবার কিন্তু মানে যে আইপিএলে চ্যাম্পিয়ন হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, সেইবারে কিন্তু মিচেল স্টার্ক কিন্তু প্রথম দিকে কিন্তু প্রচুর মার খেয়েছিল, প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল কিন্তু মিচেল স্টার্ককে নিয়ে, কিন্তু কোয়ালিফায়ার ফাইনালে কিন্তু সে কিন্তু বড় ম্যাচের বড় প্লেয়ার সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছিল। তো দিল্লি ক্যাপিটালসে মিচেল স্টার্ক কতটা অ্যাটাকিং হতে পারে বা তার বল কি দিল্লিতে খাটবে না আবার সে মার খাবে, সেটা নিয়ে আমি একটু আলাদা তোমাদের হিংস দিয়ে দেবো। দিল্লি ক্যাপিটালসে মিচেল স্টার্ক কেমন খেলতে পারে সেটা নিয়ে বলবো। 10 নম্বরে কিন্তু মুকেশ কুমার আর 11 নম্বরে কিন্তু টি নটরাজন, দারুণ প্লেয়ার বলার এই টি নটরাজন। ইয়ার্কার যদি আইপিএলে যদি কন্টিনিউ যদি ইয়ার্কার করতে পারে সেটা একমাত্র বলার কিন্তু টি নটরাজন। আর 12 নম্বরে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সামির রিজভি আর বলার হিসেবে কিন্তু মোহিত শর্মাকে তারা কিন্তু ইউজ করবে, ঠিক আছে। এবার আমরা দেখবো যে কলকাতা নাইট রাইডার্সের প্রপারলি IPL 2025-এর প্লেইং ইলেভেনটা কুইন্টন ডিকক, সুনীল নারিন বা গুরবাজ। কুইন্টন ডিকক নাই গুরবাজ, ঠিক আছে। তবে কুইন্টন ডিকক ফার্স্ট প্লেইং ইলেভেনে খেলবে, তারপরে সুনীল নারিন ওপেন করবে। তৃতীয় নম্বর পজিশনে কিন্তু আজিঙ্ক্য রাহানে বা আংক্রিশ রঘুবংশী, ঠিক আছে। যদি ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন হয় তাহলে কিন্তু আংক্রিশ রঘুবংশীকে খেলাবে, যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হয় তাহলে কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু 3 নম্বরে খেলবে। 4 নম্বরে কিন্তু ভেঙ্কটেশ আয়ার, 5 নম্বরে কিন্তু রিঙ্কু সিং, 6 নম্বরে কিন্তু আন্ড্রে রাসেল, 7 নম্বরে কিন্তু রমনদীপ সিং, 8 নম্বরে কিন্তু হর্ষিত রানা, 9 নম্বরে কিন্তু Spencer Johnson. De Kock obviously ভালো প্লেয়ার, তবে সে কেমন পারফরমেন্স করবে সেটা দেখার বিষয়। তো এখানে কিন্তু আমি Kolkata Knight Riders Delhi Capitals opener পজিশনে কিন্তু আমি 50-50 রাখলাম, ঠিক আছে। এবার আমরা যাব যে মিডল অর্ডার ব্যাটসম্যান। দেখো কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডারে কিন্তু যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন করে তাহলে কিন্তু আজিঙ্ক্য রাহানে, আর রিঙ্কু সিং, এই তিনটে প্লেয়ার কিন্তু মিডল অর্ডারে সামলাবে। আর যদি আজিঙ্ক্য রাহানে যদি ক্যাপ্টেন্সি না করে, তাহলে কিন্তু আংক্রিশ রঘুবংশী, আংক্রিশ, ভেঙ্কটেশ আর রিঙ্কু সিং মিডল অর্ডার। আর দিল্লি ক্যাপিটালসের মিডল অর্ডার কিন্তু অভিষেক পোড়েল, হ্যারি ব্রুক আর কিন্তু ট্রিস্টান স্টাবস, এই তিনটে প্লেয়ার কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু তারা কিন্তু মিডল অর্ডারে কিন্তু খেলতে চলেছে। তো অবভিয়াসলি কিন্তু এখানে যদি আমি স্ট্রংনেস দেখি, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার কিন্তু বেশি স্ট্রংনেস। কেন? দেখো, তিনটেই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, তিনটে ইন্ডিয়ান প্লেয়ার। দেখো, আজিঙ্ক্য রাহানে, সেও কিন্তু আইপিএলে কিন্তু গত 2 বছর ভালো পারফরমেন্স করছে। ইডেন গার্ডেনে কিন্তু আজিঙ্ক্য রাহানের কিন্তু রেকর্ড, প্রচুর রেকর্ড আছে। ভেঙ্কটেশ আয়ার, সে তো মানে তার তো মানে বলারই নেই, সে তো প্রত্যেকটা সিজন ভালো খেলে। আর ভেঙ্কটেশ আয়ার কিন্তু সে কিন্তু ইডেন গার্ডেনে আগুনের মতন ব্যাট করে। রিঙ্কু সিং, রিঙ্কু সিংকে নিয়ে কিন্তু বলার কোনো জায়গাই নেই, ঠিক আছে? এবারে যদি দিল্লি ক্যাপিটালসকে নিয়ে পার্থক্য করি, দেখো, অভিষেক পোড়েল অবভিয়াসলি ভালো প্লেয়ার, অবভিয়াসলি ভালো খেলে, কিন্তু সে কিন্তু এখনও কিন্তু প্রুভেন প্লেয়ার না। অভিষেক পোড়েল কিন্তু 1-2 বছর খেলছে আইপিএল ভালো, সে কিন্তু এখনও নিজেকে প্রুভ করতে পারেনি যে প্রত্যেক বছর সে কন্টিনিউ রান করবে, এরকম কিন্তু সে নিজেকে কিন্তু এখনও কিন্তু প্রমাণ করতে পারেনি। যেমন ভেঙ্কটেশ আয়ার, সে এই 4 বছর খেলছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সে কিন্তু কন্টিনিউ কিন্তু ভালো পারফরমেন্স কিন্তু করে গিয়েছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তো অভিষেক পোড়েলকে নিয়ে ডাউট আছে। হ্যারি ব্রুক, হ্যারি ব্রুক কিন্তু একবারও মানে আইপিএলে হয়তো নেক্সট প্লেয়ার খেলেছে, খুব একটা ম্যাচ খেলেনি। হ্যারি ব্রুককেও কিন্তু আইপিএল খুব একটা খেলেনি, তার কিন্তু এক্সপিরিয়েন্স অতটা নেই আইপিএল নিয়ে, তো তারও কিন্তু দেখার বিষয় আছে। ট্রিস্টান স্টাবই একমাত্র প্লেয়ার যে আইপিএল নেক্সট বার ভালো খেলেছে, এখনও কিন্তু দারুণ পারফরমেন্স করছে, ফর্মে আছে। তো ট্রিস্টান স্টাবই কিন্তু এখানে কিন্তু এখন মনে আছে যে এই মুহূর্তে ট্রিস্টান স্টাবই কিন্তু ভালো প্লেয়ার। তো সেই ক্ষেত্রে দেখি তাহলে মিডল অর্ডারে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 60-70%, 70%, আর দিল্লি ক্যাপিটালস কিন্তু স্ট্রংনেস কিন্তু 30% কিন্তু মিডল অর্ডারে, শুধু ট্রিস্টান স্টাবের জন্য, ঠিক আছে? এবার আমরা দেখবো যে ফিনিশার ব্যাটসম্যান। দেখো, কলকাতা night Riders finisher batsman obviously Andre Russell আর রামানদীপ সিং, ভাই দুটোই কিন্তু ধামাকা player, proven player, match winning player. আর দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু অক্ষর প্যাটেল আর আশুতোষ শর্মা, এই দুটো প্লেয়ার কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু তারা কিন্তু ম্যাচ কিন্তু ফিনিশ করবে, ফিনিশার ব্যাটসম্যান। তো আশুতোষ শর্মা সেও কিন্তু নতুন প্লেয়ার নেক্সট সিজন। দেখো, রামানদীপ সিং এর আগে 2 বছর খেলেছে, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কিন্তু খেলেছে, ঠিক আছে? দেখো, আমি যদি আশুতোষ শর্মা রামানদীপ সিংকে তুলনা করি, তাহলে কিন্তু অবভিয়াসলি কিন্তু রামানদীপ সিংকে কিন্তু সবাই বলবো, কারণ রামানদীপ সিং কিন্তু অবভিয়াসলি সে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু ডেবিউ করেছে, ইন্ডিয়ার হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, সৈয়দ মোস্তাক আলী ট্রফিতেও কিন্তু ভালো খেলছে, ব্যাট বল দুটোই। আর আশুতোষ শর্মা কিন্তু সে কিন্তু পাঞ্জাবের হয়ে কিন্তু নেক্সট পারবার কিন্তু ভালো খেলেছে। তবে কিন্তু সে কিন্তু এবার যদি সে ভালো পারফরমেন্স করতে পারে কন্টিনিউ, তাহলে কিন্তু তাকে কিন্তু মানে প্রুফ হয়ে যাবে। তো আশুতোষ শর্মাকে নিয়ে কিন্তু মানে কনফিউজ আছে সে কেমন করবে। আর আকসার প্যাটেলকে নিয়ে কিন্তু কোনো কনফিউজ নেই, কারণ আকসার প্যাটেল কিন্তু রেগুলার ভালো খেলে।
5, 6, 7 নম্বরে কিন্তু সে এসে কিন্তু একটা বড় ইনিংস খেলতে পারে, 15 বলে 30 রান দরকার হলে কিন্তু সে কিন্তু ম্যাচটা ফিনিশ করতে পারে। তো সেই ক্ষেত্রে আন্দ্রে রাসেলের সাথে ভাই কারোর কিন্তু তুলনা করা যায় না। আইপিএলে 10টা টিমের মধ্যে যদি নাম্বার 1 কোনো টিমে যদি ফিনিশার থাকে সেটা হচ্ছে একমাত্র কলকাতা নাইট রাইডার্সের আছে আন্দ্রে রাসেল। ভাই অবভিয়াসলি আন্দ্রে রাসেল ওপর কেউ নেই, আমার চোখে সেরা প্লেয়ার ফিনিশার সেটা হচ্ছে Andre Russell. Match winning player, ball bat fielding তিনটেই যা কন্ট্রোভার্সি দেয় বা এনার্জিফুল প্লেয়ার। তো এখানেও ক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ফিনিশার ব্যাটসম্যান কিন্তু 70% কিন্তু স্ট্রং, 60% ধরো স্ট্রং কিন্তু, আর 40% কিন্তু দিল্লি ক্যাপিটালস। তো মিডল অর্ডার আর ফিনিশারের ক্ষেত্রে কিন্তু কলকাতা প্রচুর এগিয়ে আছে। এবার আমরা দেখব যে স্পিনার পজিশনে এই জায়গাটাই নিয়েই কিন্তু দুটো টিমের কিন্তু মানে কাটায় কাটায় কিন্তু টক্কর হতে পারে। কারণ দিল্লি ক্যাপিটালসের স্পিনার পজিশনে কিন্তু কুলদীপ যাদবের সাথে কিন্তু আকসার প্যাটেল, দুটোই কিন্তু ইন্ডিয়ান কিন্তু proven player, match winning player. আর কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সুনীল নারিন, যে দীর্ঘ 10 বছর ধরে আইপিএলে কিন্তু প্রুভ করেছে নিজেকে, যার বল কিন্তু খেলা কিন্তু প্রচুর ব্যাপার। এমন কোনো ব্যাটসম্যান নেই যে সুনীল নারিনকে বল ভয় করেনি, এমন কোনো ব্যাটসম্যান নেই। বরুণ চক্রবর্তী এই যে গত 2, 3, 4 বছর সে কেমন বল করছে, বড় বড় ব্যাটসম্যানকে কিন্তু ঘাবড়াচ্ছে। ইন্ডিয়ার সাউথ আফ্রিকা টি20 টিমে সে কী করেছে সেটা আমরা সবাই জানি। তো বরুণ চক্রবর্তী, সুনীল নারিন একদিকে, আর একদিকে কিন্তু কুলদীপ যাদব আর অবভিয়াসলি আকসার প্যাটেল। তবে এই ক্ষেত্রে আমি কলকাতা নাইট রাইডার্সের স্পিনারদের আমি 60% দিলাম, ঠিক আছে, 60% দিলাম, আর দিল্লি ক্যাপিটালসের 40% রাখলাম, ঠিক আছে। কারণ সুনীল নারিন এমনই একটা প্লেয়ার যার স্পিনার বোঝা খুবই প্রবলেম কেস। কুলদীপ যাদব বা ইঞ্জুরি একটু আসে ইঞ্জুরি, সে কিন্তু ইন্ডিয়ার টিম থেকেও কিন্তু এখন বাইরে আছে, তো ওই জন্য কিন্তু কুলদীপ যাদবকে নিয়ে প্রবলেম। তবে হ্যাঁ, সুনীল নারিন সে কিন্তু কন্টিনিউ কিন্তু অন্য অন্য যে ফ্রাঞ্চাইজ লিগ খেলা হয় সেসব টুর্নামেন্টে কিন্তু দারুণ খেলছে। টি10 লিগ বলো, সিপিএল বলো, আবু দুবাই প্রিমিয়ার লিগ, যত লিগ আছে সব লিগে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে কিন্তু সুনীল নারিন। আর কুলদীপ যাদব সে কিন্তু শুধু ইন্ডিয়ার হয়ে খেলে আর কিন্তু আইপিএল খেলে, ঠিক আছে। বরুণ চক্রবর্তী সে কিন্তু রেগুলার কিন্তু টি20 ফরম্যাটে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু খেলছে, দারুণ কিন্তু বল করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কলকাতা নাইট রাইডার্সের কিন্তু 60% আর দিল্লিকে কিন্তু 40 বা 45% আমি রাখবো, সরি 40% আর 60% রাখবো, ঠিক আছে, 100%-এর মধ্যে। এবার আমরা দেখব যে ফাস্ট বোলিং অর্ডারে কোন টিম বেশি স্ট্রং। দেখো কলকাতা নাইট রাইডার্স ফার্স্ট বল কিন্তু ফার্স্টে আনরিক নকিয়া বা স্পেন্সার জনসন। তবে আমার মতে আনরিক নকিয়ার সঙ্গে যাওয়াটাই কিন্তু প্রিফার, কারণ আনরিক নকিয়া সে কিন্তু সিনিয়র প্লেয়ার, কলকাতা নাইট সব কিন্তু ইয়াং প্লেয়ার। তো একটা কিন্তু সিনিয়র প্লেয়ার, অভিজ্ঞতাশীল প্লেয়ার কিন্তু বোলিং ইউনিটে কিন্তু গাইড করার মতন প্লেয়ার দরকার, সেটা আনরিক নকিয়া কিন্তু ভালো করতে পারবে। আনরিক নকিয়ার সাথে বৈভব অরোরা আর কিন্তু হর্ষিত রানা আর রাসেল, এই চারটে প্লেয়ার কিন্তু কলকাতার কিন্তু ফাস্ট বোলিং ইউনিটটা কিন্তু সামলাবে। আর দিল্লি ক্যাপিটালসে কী আছে? মিচেল স্টার্ক অবভিয়াসলি বড় নাম, মুকেশ কুমার আর কিন্তু টি নটরাজন। ভাই, যে মিচেল স্টার্ক বড় ম্যাচের বড় প্লেয়ার, মুকেশ কুমার দিল্লির হয়ে কিন্তু দারুণ কিন্তু 50-50% ভালো বল করেছে, দিল্লির হয়ে কিন্তু ডেতে কিন্তু দারুণ বল করে মুকেশ কুমার। আর টি নটরাজন আমার চোখেই সেরা ইয়ার্কার বলার কিন্তু এই টি নটরাজন। তো টি নটরাজনকে আমার খুব ভালো লাগে, টি নটরাজন অবভিয়াসলি কিন্তু ভালো চয়েস। তো এখানেই কিন্তু মেনলি দেখো দিল্লি ক্যাপিটালসের পিচটা কিন্তু পাটা পিচ, এখানে কিন্তু প্রচুর রান হয়। এখানে কিন্তু মিচেল স্টার্ক যে ইডেন গার্ডেনের মতন পিচে যদি মার খেতে পারে, যেখানে পেসের বিরুদ্ধে কিন্তু ভয়ানক হতে পারে, যেখানে সেই পিচে যদি মিচেল স্টার্ক মার খেতে পারে, তাহলে কিন্তু এই দিল্লি ক্যাপিটালসের হোম গ্রাউন্ডে যে পাটা পিচ, যেখানে 250, 260, 70 রান হয়, সেখানে কিন্তু মিচেল স্টার্ক ছোট ছোট গ্রাউন্ড, বেশি বড় গ্রাউন্ডও না, সেখানে কিন্তু মিচেল স্টার্কের বল কিন্তু প্রচুর মার খাবে। পাটা পিচ কিন্তু উল্টো পাল্টা লেন্থে যদি বল করে না তো 6 6। তো সেই ক্ষেত্রেই কিন্তু প্রবলেম হতে পারে মিচেল স্টার্কের যদি লাইন লেন্থ বা যদি ইয়ার্কার সঠিক না করতে পারে, ওই জন্য কিন্তু দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্ট তারা কিন্তু টি নটরাজনের মতন ইয়ার্কার বোলার নিয়েছে, মুকেশ কুমার সেও কিন্তু ইয়ার্কার মারতে পারে। তো মিচেল স্টার্ক যদি লাইন লেন্থটা যদি মিস করে তাহলে কিন্তু মিচেল স্টার্ক কিন্তু আবারও কিন্তু এক্সপেন্সিভ হতে চলেছে, সেটা আমি আজ তোমাদের বলে দিলাম। কারণ দিল্লির গ্রাউন্ডে কিন্তু পাটা পিচ, এখানে কিন্তু মিচেল স্টার্ক ঠিকঠাক বল না করতে পারলে কিন্তু প্রচুর মার খেয়ে যাবে। আনরিক নকিয়া অবভিয়াসলি ভালো বলার, সে মারটা খেয়েছে কেন? নেক্সট 13 ইকোনমিতে বল করেছে, তার কারণ কিন্তু পাটা পিচের জন্য। আনরিক নকিয়া সে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে দারুণ বল করেছে, যে টি10 লিগ আছে সেই টি10 লিগে কিন্তু সে কিন্তু যে ফাইনাল হয়েছে সেই ফাইনাল টিমের কিন্তু চ্যাম্পিয়ন টিমের কিন্তু অংশ ছিল, সেখানে সে 2 ওভারে বল করে 14 রান দিয়ে দুটো তিনটে করে উইকেট নিয়েছে। তো অবভিয়াসলি কিন্তু মিচেল স্টার্ক কিন্তু মার খেতে পারে, প্রচুর মার খেতে পারে কিন্তু দিল্লি ক্যাপিটালসের মাঠে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি দিল্লি ক্যাপিটালসের বোলিং ইউনিট কিন্তু 60% রাখলাম আর কলকাতার কিন্তু 40%। কেন রাখলাম দেখো, আনরিক নকিয়া সে কিন্তু নেক্সট বার ততটা পারফর্মস করিনি, শুধু হর্ষিত রানা, বৈভব আরোরাও কিন্তু সে কিন্তু নতুন প্লেয়ার। তবে টি নটরাজন প্রচুর বছর, প্রচুর বছর ধরে প্রায় 5-6 বছর আইপিএল খেলে, তার কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে। মুকেশ কুমার কিন্তু সে কিন্তু লাইট লেন্থে ইয়ার্কার করতে পারে, আর মিচেল স্টার্কের তো ভাই সে তো কেমন বলে সেটা আমরা সবাই জানে। তো সেই ক্ষেত্রে কিন্তু দিল্লির কিন্তু ফাস্ট বোলিং ইউনিটটা কিন্তু স্ট্রং 60% আর কলকাতার কিন্তু 40% দিলাম। এটা কিন্তু খাতা কলমে, হয়তো সেটা মাঠে গিয়ে হয়তো উল্টো হতে পারে, ঠিক আছে। তো এবার যদি আমি ওভারঅল যদি পার্সেন্টেজ দেখি দুটো টিমকে নিয়ে কম্পেয়ার করে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্রায় 60% আর দিল্লি ক্যাপিটালস কিন্তু 40%। কারণ কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কিন্তু 50% আর দিল্লি ক্যাপিটালসের ওপেনার, এই দুটো টিমের কিন্তু ওপেনার আমি 50% রাখলাম। মিডল অর্ডার কিন্তু 70% কলকাতা নাইট রাইডার্স, দিল্লি ক্যাপিটালসের মিডল অর্ডার কিন্তু 30%।
ফিনিশার কিন্তু কলকাতার কিন্তু 60-70%, দিল্লির কিন্তু 60-70%, এই সরি 60-70% কিন্তু কলকাতার ফিনিশার, আর দিল্লি ক্যাপিটালসের কিন্তু 40%। যদি স্পিনার আমি তুলনা করি, কলকাতা নাইট রাইডার্সের কিন্তু 60% আর দিল্লি ক্যাপিটালসের স্পিনার কিন্তু 40%। ফাস্ট বলার ইউনিট যদি তুলনা করি তাহলে কিন্তু Kolkata Knight Riders fast bowling line up কিন্তু 40% আর দিল্লি ক্যাপিটালসের কিন্তু 60%। তো সেই ক্ষেত্রে ওভারঅল কম্পেয়ার করলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু 60% আর দিল্লি ক্যাপিটালস কিন্তু 40%। তো সেই ক্ষেত্রে কিন্তু কলকাতার কিন্তু খাতা কলমে কিন্তু স্ট্রংনেস কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো অবভিয়াসলি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, ঠিক আছে? তোমরা বুঝতে পারো, তোমরা কমেন্টে লিখবে যে কোন টিম বেশি স্ট্রং তোমাদের চয়েস, সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের কাছে যাওয়ার লাস্টে একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা অবভিয়াসলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যেসব তোমাদের ক্রিকেট বন্ধু আছে যারা আইপিএল পছন্দ করে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আজ এই পর্যন্ত, বাই।